রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা সংশোধন অধ্যাদেশ ২০২৫ নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। রোহিঙ্গা সংকটকে তুলে ধরতে আগামী ২৪, ২৫ ও ২৬শে আগস্ট কক্সবাজারে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন। ব্রিফিংয়ে জানালেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশের গেজেট প্রকাশ। স্বীকৃত শহীদ পরিবারের সদস্যরা পাবেন এককালীন ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ২০,০০০ টাকা ভাতা। গুম নির্যাতনের ঘটনায় শেখ হাসিনার বিচার চেয়ে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করলেন দেলোয়ার হোসেন সাঈদীর মামলার অন্যতম সাক্ষী সুখরঞ্জন বালী। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য জোরদারে যৌথ বাণিজ্য কমিশন গঠন করা হবে। দেশটির সফররত প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ শেষে বাণিজ্য উপদেষ্টা। জনগণের সরকার না আসা পর্যন্ত গণতন্ত্রের যাত্রাপথ ঝুঁকিমুক্ত নয়, সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময়কালে তারেক রহমান। গাজা শহর দখলে হামলার প্রথম ধাপ শুরু করেছে তেল আবিব। ইসরায়েলি আগ্রাসনে আরও ৮১ ফিলিস্তিনির প্রাণহানি। এবং অস্ট্রেলিয়ায় টপ 20 টি-20 ক্রিকেট টুর্নামেন্টে মেলবোর্ন স্টার্স একাডেমির কাছে ৩ উইকেটে হেরে সেমিফাইনালের আশা ফিকে হয়ে গেল বাংলাদেশ এ দলের। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। বৈঠকে বাংলাদেশ ও পাকিস্তানের কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের পারস্পরিক ভিসা অব্যাহতির চুক্তির খসড়া অনুমোদন দেওয়া হয়েছে।
এছাড়া উপদেষ্টা পরিষদকে সংস্কার কমিশন সমূহের সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি সম্পর্কে অবহিত করা হয়েছে। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, রোহিঙ্গা সংকট আন্তর্জাতিক ফোরামে তুলে ধরতে আগামী ২৪, ২৫ ও ২৬শে আগস্ট কক্সবাজারে আন্তর্জাতিক রোহিঙ্গা সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ২৫শে আগস্ট এই সম্মেলনে যোগ দেবেন।
আজকে তিনটা মেজর বিষয় ছিল। একটা হচ্ছে যে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা করা হয়েছে। দুই, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা, এটার একটা সংশোধনী, যেটা একটা কিছুদিন আগে আপনারা জানেন একটা ল হয়েছিল, সেটার একটা অ্যামেন্ডমেন্ট এসছে এবং এটাকে অ্যামেন্ডমেন্টটা পাশ হয়েছে। আর একটা হচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে ভিসা অ্যাবলিশন এর জন্য একটা চুক্তি হয়েছে এবং এটা ফর হচ্ছে ডিপ্লোম্যাটিক এবং অফিসিয়াল পাসপোর্ট যারা ধারণ করেন তাদের জন্য। এই তিনটা বিষয়ে আলোচনা হয়েছে। আগামী 24, 25, 26 তারিখে রোহিঙ্গা একটা কনফারেন্স হচ্ছে কক্সবাজারে। অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট রোহিঙ্গা ইস্যুটাকে খুব সিরিয়াসলি দেখছেন। এই বিষয়ে আমরা অনেকের সাথে আমরা কাজ করছি, অনেক দেশের সাথে খুব নিবিড়ভাবে আমরা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। তো সেই আলোকেই রোহিঙ্গা ক্রাইসিসটাকে আবার ইন্টারন্যাশনালি যাতে মেজর ডিসকাশনের বিষয় হয় সেটার জন্য আমরা এইটাকে হাইলাইট করার জন্য তিনটা বড় ইন্টারন্যাশনাল কনফারেন্স করার আমরা প্ল্যান নিয়েছি। তার প্রথমটা হচ্ছে এই 24 তারিখে শুরু হবে আর 3 দিন ব্যাপী। এরপরে 30শে সেপ্টেম্বর হবে সবচেয়ে বড়, সেটা ইউএনএ হবে। সেখানে আমরা আশা করছি 170টার মতো দেশ পার্টিসিপেট করবে। তার পরবর্তীতে আরও একটা কনফারেন্স আমরা আশা করছি দোহা কাতারে হওয়ার, we expect that it will be held in Doha. আমরা আশা করছি যে 40টার মতো দেশের প্রতিনিধিবৃন্দ এখানে থাকবেন, অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং অনেক ইউএন অর্গানাইজেশন এইখানে থাকবেন। যারা বিদেশি আসবেন তাদের সাথে রোহিঙ্গার জনগোষ্ঠী ইন্টারাক্ট করতে পারবেন, তাদের কথাগুলো বলতে পারবেন, তারা তাদের যে ভয়েসগুলো তারা রেজ করবেন। এটা কক্সবাজারে এটা হবে। 25 তারিখে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় ওখানে যাচ্ছেন এবং এটা 26 তারিখে কনক্লুশন হবে।
নিহত সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনির সন্তান মাহির সরোয়ার মেঘের কাছে পূর্বাচলে ৩ কাঠা জমির দলিল হস্তান্তর করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মাহির সরোয়ার মেঘের হাতে এই দলিল হস্তান্তর করেন প্রধান উপদেষ্টা।
সাংবাদিক সাগর সারওয়ার এই প্লটটি ২০০৪ সালে আবেদন করে ২০০৫ সালে বরাদ্দ পান। পরবর্তীতে ২০০৯ সালে সম্পূর্ণ মূল্য পরিশোধ করার পরও বিগত আওয়ামী লীগ সরকার এই প্লট সাগর সারওয়ারের পরিবারকে বুঝিয়ে দেয়নি। উত্তরাধিকার সূত্রে এই প্লটের বর্তমান মালিক সাগর সারওয়ারের মা সালেহা মনির এবং মাহির সারওয়ার মেঘ। প্লটের দলিল হস্তান্তর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা সাগর রুনি হত্যা মামলার তদন্তের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর নেন। তিনি বলেন, তদন্তে দীর্ঘসূত্রিতা মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে, আইনি ব্যবস্থা সম্পর্কে মানুষ হতাশ হয়ে পড়ে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আলোচিত এই হত্যা মামলার তদন্ত দ্রুত শেষ করার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। এ সময় মেঘ তার নিজের ডিজাইন করা একটি জার্সি ও ব্যাগ প্রধান উপদেষ্টাকে উপহার দেন। দলিল হস্তান্তর অনুষ্ঠানে গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার, ফরিদা আক্তার ও সৈয়দা রিজওয়ানা হাসান, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম এবং মেহেরুন রুনির ভাই নওয়াজেস আলম রোমান উপস্থিত ছিলেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় গণহত্যার বিচারের দাবি এবং জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা দিয়েছেন হাইকোর্ট। আদালত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আগামী ৩ মাসের মধ্যে এটিকে জুলাই রেভলিউশন ২০২৪ হিসেবে গেজেট নোটিফিকেশন জারি করার নির্দেশ দিয়েছেন। মামলাটিকে চলমান মামলা হিসেবে ঘোষণা করা হয়েছে। আজ বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণা করে। আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদ জানিয়েছেন, আদালত জানতে চেয়েছেন কেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন সম্পর্কিত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা করা হবে না। পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের গবেষণা ও জ্ঞান আহরণের জন্য প্রতিবেদনটি কেন সংরক্ষণ করা হবে না তারও ব্যাখ্যা চাওয়া হয়েছে। মূলত এই রুলের উপর রায় ঘোষণা নির্ধারিত দিন ছিল ৩রা আগস্ট, তবে রাষ্ট্রপক্ষের সময় চাওয়ায় আজ আদালত রায় দেন। এর আগে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদ গত বছরের ১৩ই আগস্ট হাইকোর্টে রিট করেন। রিটে ফ্যাসিবাদী শাসন টিকিয়ে রাখা এবং জুলাই আগস্ট গণহত্যায় দায়ীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনার দাবি জানানো হয়। প্রাথমিক শুনানি শেষে গত ১৫ই আগস্ট হাইকোর্ট রুল দেন, যেখানে জানতে চাওয়া হয় কেন দেশে নিরীহ মানুষ হত্যার ঘটনায় দায়ীদের বিচারের জন্য নির্দেশ দেওয়া হবে না। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দপ্তরের তথ্যানুসন্ধান দল ২০২৪-এর ১ জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বিশ্লেষণ করে প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে গুরুতর আহত ও অনেক বিক্ষোভকারীর সঙ্গে কথা বলা হয়েছে। প্রতিবেদনটি গত ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয় এবং চলতি মাসে রিট আবেদনকারীর সম্পূরক আবেদনে যুক্ত করা হয়েছে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ৫ জনের মরদেহ ও একজনকে জীবিত পোড়ানো সহ ৭ জনকে হত্যার মামলায় অভিযোগ গঠন করা হয়েছে। বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এই আদেশ দেন। এর আগে গত ১৩ই আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এ স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের আইনজীবী শুনানি শেষে অভিযোগ গঠনের বিষয়ে আদেশের জন্য আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এদিন সকালে এই মামলায় গ্রেফতার ৮ আসামিকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এই মামলায় আসামি করা হয়েছে ১৬ জনকে। এর মধ্যে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ৮ জন পলাতক আছেন। তাদের পক্ষে ইতোমধ্যেই আইনজীবী নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল।
লাশগুলো যখন পুড়ে যাচ্ছিল সেই সময় আরেকজন পুলিশ সদস্য এসে লাশকে পুড়ে বিকৃত করে দেয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই পোড়া ৬টি লাশকে সেনাবাহিনী প্রথমে এসে উদ্ধার করে এবং আইডেন্টিফাই করে ৫ জনকে আইডেন্টিফাই করে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। কোনো রকম আইডেন্টিফিকেশন ছাড়াই দাফন করতে হয়। সেই মামলাটির ব্যাপারে ১৬ জন পুলিশ কর্মকর্তা এবং কর্মকর্তাকে দায়ী করে প্রথমে তদন্ত রিপোর্ট দাখিল হয়েছিল, তারপরে ফর্মাল চার্জ দাখিল হয়েছিল। আজকে শুনানি, এর আগে শুনানি শেষ হয়েছিল, আজকে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে এই ৫ই আগস্টে ৬ জনকে গুলি করে হত্যা এবং অমানবিকভাবে পুড়িয়ে দেওয়ার দায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে। অভিযোগ গঠনের পরে আইন অনুযায়ী আদালত আসামিদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি দোষী না নির্দোষ। উপস্থিত ৮ জন আসামির মধ্যে ৭ জন বলেছেন তারা নির্দোষ, তারা বিচার চান। বাকি যারা পলাতক আছেন তাদের পক্ষে স্টেট ডিফেন্স লয়ার আছেন, তাদের তো আর জিজ্ঞাসা করার সুযোগ ছিল না। একজন আসামি তিনি দোষ স্বীকার করেছেন, এবং বলেছেন যে আমি আমার বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে সেটা স্বীকার করছি এবং আদালতে আমি আমার বক্তব্য দিয়ে এই মামলার ব্যাপারে আমি যা জানি সেটা বলতে চাই। আদালত তার দোষ স্বীকার যে করেছেন সেই অংশটুকু তার বক্তব্য রেকর্ড করেছেন এবং তিনি আরও যে কথা বলতে চান, উনি রাজসাক্ষী হতে চেয়েছেন, আদালত বলেছেন এই ব্যাপারে আপনি লিখিত আবেদন দিতে পারেন, সেইটা আমরা কনসিডার করব কি করব না এটা পরবর্তীতে বিবেচনা করব, কিন্তু এই পর্যায়ে কোনো অ্যাপ্রুভার হওয়ার কোনো দরখাস্ত আজকে পর্যন্ত নাই এবং এই ব্যাপারে আদালত কোনো আদেশও দেননি।
এদিকে আজ নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হতে আবেদন করেছেন আশুলিয়ায় মরদেহ পোড়ানো মামলার আসামি পুলিশের সাবেক উপপরিদর্শক এসআই শেখ আফজালুল হক। গত ২রা জুলাই এ মামলায় ১৬ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন প্রসিকিউশন। গত বছরের ৫ই আগস্ট আশুলিয়ায় ৫ জনের মরদেহ জীবিত একজনকে পুড়িয়ে দেয়া এবং ৪ আগস্ট একজনকে হত্যার এই ঘটনায় ১১ই সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়।
এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালীন রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যার ঘটনায় ট্রাইব্যুনালে চলা মামলায় আজ সাক্ষ্য গ্রহণ করা হয়। সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয় ৪ আসামিকে। এই মামলার প্রধান আসামি ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৪ জন এখনও পলাতক। তাদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর আগে গত ২৫শে মে এ মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গুম নির্যাতনের ঘটনায় শেখ হাসিনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে অভিযোগ দায়ের করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাবেক নায়েবে দেলোয়ার হোসেন সাঈদীর মামলার অন্যতম সাক্ষী সুখরঞ্জন বালী। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় উপস্থিত হয়ে চিফ প্রসিকিউটর অফিসে অভিযোগ দাখিল করেন তিনি। অভিযোগে বলা হয়েছে, তাকে অপহরণ করে আটকে রাখা হয়েছিল, গুম ও নির্যাতন করা হয় এবং দীর্ঘদিন ভারতের কারাগারে তাকে আটক রাখা হয়েছিল। সুখরঞ্জন বালী ছিলেন সাঈদী মামলার রাষ্ট্রপক্ষের একজন সাক্ষী। ২০১২ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসে তিনি আদালতে সাক্ষীর পক্ষে বক্তব্য দেন, সাঈদীর পক্ষে বক্তব্য দেন। এর কিছুক্ষণের মধ্যেই তিনি আদালত চত্বর থেকে নিখোঁজ হয়ে যান। পরে তাকে ভারতের একটি কারাগারে পাওয়া যায় বলে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশ করা হয়। অনেকদিন নিখোঁজ থাকার পর তিনি বাংলাদেশে ফিরে আসেন। এরপর দীর্ঘ সময় পর তিনি প্রকাশ্যে এসে নিজের অভিযোগ আনুষ্ঠানিকভাবে দায়ের করেন।
নিয়ে গেছে, আমি নিজেই আমি জায়গার কথা আমি বলতে পারবো না। দিন না রাত্রে মানে কোনো আমি আলো বাতাস পাই না। বিসি বসা দেই একটা আপনার বৈঠকখানের উপরে, তখন করে দেখি কোনো আনিকে দিলেন আমার। আমি ব্যাপার হচ্ছে আমি ওদিকে আমি যাব না, কারণ না যাবে কিনা বল। না দেখেন আপনারা আমাকে এত কষ্ট না দিয়া আমাকে আসছি, আপনারা মারি ফেলেন, আমার আর সহ্য হয় না। এই এরপর আমার দুইজনে হাত ধরে গিয়ে টানিয়ে নিয়ে বিসের হাতে দিয়েছে, দেওয়ার পর বিসে আমার এই দুই কান পাশে মারছে, এই জায়গায় মারি গিয়া এরকম লাথিয়ে লাথি দিয়েছে। এই সেটা বিছে এখন বৈকারি অফিসের ভিতরে অফিসে নিয়ে পিঠ মোড়া দিয়ে বানিয়া আমাকে পিটেছে। আমি 2.5 ঘন্টা 3 ঘন্টা বেরিয়েছিল। এই ধরুন হাতে আমার মাংস নাই, ডাইনেতে জয়েন্ট, মানে আমি খুব নির্যাতনের পরেই আমি বর্তমানে আমি আছি।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য প্রসিকিউশন বারবার তাকে চাপ দিচ্ছিল, কিন্তু উনি টর্চারিং করেছে, কিন্তু টর্চার করা সত্ত্বেও উনি যেহেতু রাজি হচ্ছিলেন না, সেহেতু তাকে আর সাক্ষী হিসেবে উপস্থাপন করেনি।
আমার টর্চারিং করছে বহুত রকম, কোটি কোটি টাকা দিয়েছে। আমি টাকা আমি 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 বলছি সব অবৈধ, আমি বলছি সব অবৈধ টাকা।
টাকার অফার দিয়েছিল, সেটাতে উনি রাজি হন নাই।
আমি টাকা।
পরবর্তীতে উনি যেটা বলেছেন যে আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি এই প্রিমিসেসের সাথে, এই ট্রাইব্যুনালের সাথে এবং রাষ্ট্রযন্ত্রে যারা দায়িত্বে ছিলেন সকলকে আসামি করে উনি একটি এফআইআর লজ করেছেন। আমরা এখানে ১ নম্বর আসামি করেছি শেখ হাসিনাকে, যিনি এই রাষ্ট্রযন্ত্রের প্রধান ছিলেন। সুরেন্দ্র কুমার সিনহা সাবেক প্রধান বিচারপতি, তাকে আমরা ২ নম্বর আসামি করেছি। নিজামুল হক নাসিম যিনি চেয়ারম্যান ছিলেন, তাকে আমরা ৩ নম্বর আসামি করেছি। ৪ নম্বর আসামি করেছি শফিক আহমেদ সাহেবকে।
যিনি এই টোটাল এই মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা মামলার মাস্টার মাইন্ড ছিলেন, তাকে করেছি। আমরা কামরুল ইসলাম সাহেবকে করেছি, যিনি ওই সময় আইন প্রতিমন্ত্রী ছিলেন। বিচারপতি এটিএম ফজলে কবির সাহেবকে আমরা আসামি করেছি। আমরা হেলাল উদ্দিন সাহেবকে আসামি করেছি, যিনি এই ঘটনার অন্যতম কুশীলব। আমরা এ.কে.এম. আউয়াল সাহেব সহ সৈয়দ হায়দার আলী, যারা রানা দাশগুপ্ত, সৈয়দ সানাউল হক, যারা এখানে প্রসিকিউটর ছিলেন, যারা এই বিষয়টিকে আমরা এখানে মোট 32 জনকে আমরা স্পেসিফিক নাম উল্লেখ করেছি। এছাড়াও আসামি যারা আছেন তদন্তে নিশ্চয়ই তাদের নামটি বের হয়ে আসবে।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের পুনর্বাসনে অধ্যাদেশের গেজেট প্রকাশ করেছে সরকার। অধ্যাদেশ অনুযায়ী শহীদ পরিবারের সদস্যরা এককালীন ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ২০,০০০ টাকা ভাতা পাবেন বলে গেজেটে উল্লেখ করা হয়। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ রায়হান।
দীর্ঘদিনের শাসন, শোষণ আর নিপীড়নের পর বাংলাদেশ নামের রাষ্ট্রটি ৫ই আগস্ট ২০২৪ আওয়ামী ফ্যাসিজম আর ভারতীয় আধিপত্যবাদের করাল গ্রাস থেকে মুক্তি পায়। জন্ম নেয় নতুন এক বাংলাদেশ, যাকে অনেকেই বলছেন দ্বিতীয় স্বাধীনতা কিংবা পুনর্জন্মের দিন। গত দেড় শতকে শেখ হাসিনা প্রথাগত স্বৈরাচারদের তুলনায় ভিন্ন এক ফ্যাসিজম কায়েম করেছিল, যেখানে নির্বাচন ব্যবস্থা চালু ছিল কিন্তু ভোটাধিকার ছিল না। মুক্তিযুদ্ধের চেতনার ব্যবহার ছিল, কিন্তু চেতনার তিন মূলনীতি সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায়বিচারের প্রয়োগ ছিল না। উন্নয়নের মিথ্যা বয়ান তৈরি করে লুটপাটের ভাগাভাগি তন্ত্র কায়েম করেছিল। রাজনীতিবিদ, মন্ত্রী, এমপি, ব্যবসায়ী ও সুবিধাভোগী অনুগত পুলিশ, আমলা, মিলিটারি, গোয়েন্দা এবং সামাজিক ও বুদ্ধিজীবী শ্রেণী সবাই মিলে রেমিটেন্স যোদ্ধাদের রক্ত পানি করা ডলার এবং সাধারণের করের টাকাই শুধু ডাকাতি করেনি, উল্টো বিদেশি ঋণের বোঝাও চাপিয়ে দিয়েছে। এসব কারণে মানুষের মনে জন্ম নেয় তীব্র ক্ষোভের পাহাড়। ক্ষমতা হারানোর ভয়ে সরকারের আচরণ হয়ে ওঠে বেপরোয়া। তাই কোনো গণ আন্দোলন যাতে গড়ে উঠতে না পারে সেজন্য তৈরি করা হয় ভীতির এক পরিবেশ। ১৬ বছরের রক্তক্ষয়ী সংগ্রাম ২০২৪-এর জুলাই আগস্টে এসে চূড়ান্ত পরিণতি পায়। স্বৈরাচার পালিয়ে যায়, মানুষ ফিরে পায় রাষ্ট্র মেরামতের নতুন এক সুযোগ। তবে এজন্য দিতে হয়েছে অনেক আত্মত্যাগ। ফ্যাসিস্ট হাসিনা মসনদ রক্ষায় এমন কোনো কাজ নেই তা করেনি। আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেয় মরণাস্ত্র। হেলিকপ্টার থেকে চালানো হয় গুলি। ছাত্র জনতার এই আন্দোলনে প্রায় ২,০০০ মানুষ শহীদ হয় আর আহত হয় ২০,০০০-এর মতো।
তাদের এই ঋণ কখনো শোধ হবার নয়। এরপরেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই শহীদ ও আহতদের জন্য নিয়েছে বেশ কিছু উদ্যোগ। সরকারি হিসেবে প্রথম ধাপে শহীদ সহ ১২,৮৭৭ জন ও দ্বিতীয় ধাপে ১,৭৫৭ জনের নাম যুক্ত করে গেজেট প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এর ধারাবাহিকতায় সম্প্রতি জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের পুনর্বাসনে অধ্যাদেশের গেজেট প্রকাশ করেছে সরকার। সরকারি এই গেজেটে জুলাই নিহতদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয়া হয়। শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসনে এই গেজেটে শহীদ পরিবারকে এককালীন ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ২০,০০০ টাকা ভাতা ও আহতদের তিন ক্যাটাগরিতে এককালীন ৫ লাখ ও মাসিক ২০,০০০ টাকা ভাতা, খ ক্যাটাগরিতে এককালীন ৩ লাখ ও মাসিক ১৫,০০০ টাকা ভাতা, গ ক্যাটাগরিতে আহতদের এককালীন ১ লাখ টাকা ও মাসিক ১০,০০০ টাকা প্রদান করার সিদ্ধান্ত হয়। জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন কার্যক্রম তদারকির জন্য কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ে কমিটি গঠন করার উদ্যোগ নিয়েছে সরকার। কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসাবে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা দায়িত্ব পালন করবে বলেও জানানো হয়। Syed Raihan, BTV news, Dhaka.
বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি আজ শেষ হয়েছে। ৪ সেপ্টেম্বর এ মামলার রায় ঘোষণার জন্য দিন ধার্য করা হয়েছে। রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন ও শুনানি শেষে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ বিচারপতির আপিল বেঞ্চ আজ এই আদেশ দেন। সাংবাদিকদের ব্রিফিংকালে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আব্দুল জব্বার ভূঁইয়া বলেন, রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষের দীর্ঘ ৫ দিনে যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। রাষ্ট্রপক্ষ হাইকোর্ট বিভাগের খালাসের রায় বহালের জন্য নিবেদন করেছেন।
আমাদের সুপ্রিম কোর্টের, আমাদের হাইকোর্ট বিভাগের এবং ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের, পাকিস্তান সুপ্রিম কোর্টের বিভিন্ন ডিসিশন আমরা দেখিয়ে বলেছি, যদি দেখা যায় যে কোনো মামলায় আদৌ এই মামলা কারো বিরুদ্ধে প্রমাণ হয় না অথবা এই মামলা আপনার খালাস ছাড়া অন্য কিছু চিন্তা করা যায় না, সেক্ষেত্রে যদি তারেক জিয়া সাহেব আপিল নাও করে থাকেন, কোর্ট সুমোটো তাকে সেই রিলিফ দিতে পারেন। এবং যেটা আমরা হাইকোর্ট বিভাগে এই প্রার্থনা করার পর হাইকোর্ট বিভাগ সেখানে ওনার জাজমেন্টে এটা লিখেছেন যে non appealing accused also will get the benefit of this judgement.
আসামি পক্ষের আইনজীবীরা আশা প্রকাশ করে বলেন, ৪ সেপ্টেম্বর তারা ন্যায় বিচার পাবেন।
প্রথম থেকেই শেখ হাসিনা ওয়াজেদ এই মামলাটা ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছিলেন। আমরা প্রত্যাশা করেছিলাম যে একটা ন্যায় বিচার হবে এবং প্রকৃত দোষীদের শাস্তি হবে, কিন্তু দেখা গেল যে প্রকৃত দোষীদের শাস্তি দিতে গেলে হয়তো থলের বিড়াল বের হয়ে যাবে। যে কারণে শেখ হাসিনা তার রাজনৈতিক উদ্দেশ্য এবং প্রতিহিংসা হিসাবে জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় অন্তর্ভুক্ত করলেন শুধুমাত্র রাজনৈতিক কারণে।
যে একজন বিচারক নিম্ন আদালতে যে ফাইন্ডিং দিয়েছেন, মনে হচ্ছে তিনি একটা রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন রায় লেখার ক্ষেত্রে। এইটা আমরা আদালতের নজরে এনেছি। 4 সেপ্টেম্বর সকলেই বেকসুর খালাস পাবেন এবং জনাব তারেক রহমান সহ সকলেই যদি খালাস পান তাহলেই এখানে সত্যিকার অর্থে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে আমরা মনে করি।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। আজ বিকেলে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে জামায়াতের প্রতিনিধি দলের সাক্ষাৎ শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। হামিদুর রহমান আজাদ বলেন, বাংলাদেশে গত ৫৩ বছরে সব নির্বাচন ঘিরে সংকট তৈরি হয়েছে। তবে সব সংকট কাটিয়ে বাংলাদেশে এবার সর্বকালের সেরা নির্বাচন হবে বলে মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
22 সালের আদমশুমারি অনুযায়ী 23 সালে সীমানা নির্ধারণ করে 24-এ তো নির্বাচন নামে যেটা হয়েছে ডেমে নির্বাচন আমরা জানি। তো সেটা আবার এই নির্বাচনে ওনারা রিভিউ করে কিছু আসন, মোট 39টি আসন ওনারা ঠিক করেছেন। 39টি আসনের মধ্যে আমাদের অবজারভেশন বা আপত্তি যে আমরা 10 তারিখের মধ্যে দিয়েছি সেখানে একটা ডেফিনিট নাম্বার আছে। এটা এখানে সেগুলো বিস্তারিতভাবে আমরা যেভাবে ওখানে বলেছি হিয়ারিংয়ের জন্য রাখা হয়েছে। শিডিউল ডেটে আসলে এগুলো আপনারা আবার হিয়ারিংয়ের সময় আমরা আবার ব্রিফ করবো, তখন আমরা বলতে পারবো। আমাদেরও কিছু বক্তব্য আছে, সেই বক্তব্যের প্রেক্ষিতেই আসলে আমরা সাক্ষাৎ করেছি, আমাদের বক্তব্য আমরা তুলে ধরেছি। তো ওনারা যেটা বলেছেন এখানে আমাদের যে বক্তব্যগুলো ভ্যালিড পয়েন্ট, লিগ্যাল পয়েন্ট বা যেখানে যেখানে যৌক্তিক ওনারা মনে করবেন সেগুলো নিয়ে ওনারা বিবেচনায় আনা যায় কিনা এটা খতিয়ে দেখবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। সে প্রেক্ষিতে আমরা আলোচনাটা শেষ করেছি। আইনশৃঙ্খলা নিয়ে ওনারা ব্রিফ করেছেন কি করতেছেন। তারপরে ওনারা এই আমরাও সবসময় বলে আছি লেভেল প্লেয়িং ফিল্ড করতে হবে, সবার জন্য সমতল ভূমি না হলে, কারণ মাঠে খেলবেন কেউ উঁচু কে নিচে, তাহলে এখানে জাস্টিস হবে না, সেটা ভ্যালিড কথা। এই জন্য আইন শৃঙ্খলা পরে আপনার ইলেকশন কমিশন কিছু পদক্ষেপ নিয়েছে।
বাংলাদেশ ও পাকিস্তান দুই দেশের মধ্যে প্রতিযোগিতামূলক বাণিজ্য বৃদ্ধির পাশাপাশি যৌথ বিনিয়োগ কমিশন করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আজ সন্ধ্যায় সচিবালয়ে ঢাকায় সফররত পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কথা জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ সময় বাণিজ্য সচিব মাহবুবুর রহমান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, পাকিস্তান থেকে বাংলাদেশ যাতে প্রতিযোগিতামূলক মূল্যে বিভিন্ন ধরনের পণ্য আমদানি করতে পারে সেজন্য এ কমিশন করা হবে এবং একই সঙ্গে পাকিস্তানের সাথে বাংলাদেশের বেশ কিছু সমঝোতা স্বাক্ষর হবে।
আমাদের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আমরা আমাদের যে জয়েন্ট ইকোনমিক কমিশন আছে সেটাকে আমরা নতুন করে আবার চালু করার উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা একমত হয়েছি। আমরা কৃষি এবং খাদ্যপণ্য, আমাদের যেমন ফল রপ্তানি এবং আমদানি আমরা দুটো নিয়ে আলোচনা করেছি। আমাদের আনারস রপ্তানি নিয়ে আমরা কথা বলেছি। আমরা 1 কোটি কেজি চায়ের রপ্তানির সম্ভাবনা নিয়ে আমরা কথা বলেছি, যেখানে তারা শুল্কমুক্ত আমাদেরকে প্রবেশ অধিকার দিবে বাজারে। এছাড়া আমাদের স্থানীয়ভাবে চিনি উৎপাদনে পাকিস্তানের যে অর্জনগুলো রয়েছে, যা বাংলাদেশ থেকে মানে অতি উন্নত, সেখান থেকে আমরা আমাদের নিজস্ব সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে তাদের সাহায্য আমরা চেয়েছি। এবং আমাদের যে হাইড্রোজেন পারক্সাইডের উপরে ওনারা অ্যান্টি ডাম্পিং ট্যাক্স ইম্পোজ করেছেন, সেটাকে উইথড্র করার জন্য আমরা ওনাদেরকে অনুরোধ করেছি। এবং আমাদের কৃষি উন্নয়নে কৃষির মেকানাইজেশন থেকে শুরু করে এবং কৃষির কম্প্যারেটিভ সোর্সিং থেকে শুরু করে এবং আমাদের যে মধ্যবর্তী পণ্য যেটা আমরা আমদানি করে থাকি, সেই ক্ষেত্রে আমাদের সক্ষমতা তৈরি করার ক্ষেত্রে আমরা বিনিয়োগের কথাবার্তা বলেছি। ওনারা সকল বিষয়েই আমাদের সাথে একমত পোষণ করেছেন এবং আমাদের এই কমিশনে এই বিষয়গুলোকে প্রাসঙ্গিকভাবে উত্থাপন করে এর প্রয়োগ কৌশল নির্ধারণের জন্য ওনারা একমত হয়েছেন।
নতুন করে প্রতিযোগিতা নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক করতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। আজ তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে অনলাইন প্ল্যাটফর্মে বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সঙ্গে অনুষ্ঠিত সভায় উপদেষ্টা এ আহ্বান জানান। নতুন কুড়ি প্রতিযোগিতার উদ্দেশ্য তুলে ধরে উপদেষ্টা বলেন, নতুন প্রজন্মের সাংস্কৃতিক জাগরণের লক্ষ্যে দীর্ঘদিন পর নতুন কুড়ি প্রতিযোগিতা শুরু হচ্ছে। সভায় মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা বলেন, জেলা প্রশাসন স্থানীয় অংশীজনদের নিয়ে নতুন কুড়ি প্রতিযোগিতা বিষয়ে সভা আয়োজন করলে এই প্রতিযোগিতা আরও ফলপ্রসূ হবে। সভায় পিরোজপুর, ঝালকাঠি, জয়পুরহাট, মেহেরপুর ও চট্টগ্রামের জেলা প্রশাসক বক্তব্য দেন। এ সময় বিটিভির মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রতিযোগিতায় যেন ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের শিশু কিশোররা ব্যাপক অংশগ্রহণ করতে পারে সেই সুযোগ করে দেওয়ার জন্য জেলা প্রশাসকদের প্রতি নির্দেশনা দেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। প্রতিযোগিতা প্রচার কার্যক্রমে উপজেলা পর্যায় থেকে সাংবাদিক ও সাংস্কৃতিক কর্মীদের সম্পৃক্ত করতেও জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানান উপদেষ্টা। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ট্রাস্টের ফ্রন্টের আয়োজনে আজ বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন সনাতনী ধর্মাবলম্বী মানুষেরা। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান সনাতনী ধর্মাবলম্বীদের জন্মাষ্টমীর শুভেচ্ছা জানান। জুলাই অভ্যুত্থানে নিহত শহীদ রিয়া
দুঃশাসন, অত্যাচার, নির্যাতন দেখেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে হাজারো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে কংসরূপী ফ্যাসিস্টের কবল থেকে এই বাংলাদেশ এবং বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষ মুক্ত হয়েছে। এই স্বৈরাচারের পতনের পর দেশে এখন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার যাত্রা শুরু হয়েছে। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা জনগণের প্রতি দায়বদ্ধ সংসদ এবং সরকার গঠন না হওয়া পর্যন্ত গণতন্ত্র উত্তরণের যাত্রাপথ কিন্তু ঝুঁকিমুক্ত নয়।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এবার আন্তর্জাতিক সংবাদ।